আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। আমার সাথে কথা না বললেই যার কিচ্ছুই যায় আসে না, আমি চাই তার সাথে আমার আর কখনো কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, যার আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি স্বাস্থ্য হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নির্ঘুম রাত যাকে বিন্দু মাত্র স্পর্শ করতে পারে না, আমি চাই তার আঙুল আর কোনো দিন আমার আঙুল স্পর্শ না করুক। তাতে আমি কষ্ট পেলে পাই, ভেঙে গেলে যাই, একলা হলে হই। নিজের উপস্থিতি অবহেলা সহ্য করার থেকে তার অনুপস্থিতি নীরবতা ঢেউ আনাই ভালো।